আজকে একটা নতুন পার্টিকেল নিয়ে আলোচনা। পার্টিকেলটার নাম হচ্ছে তো পার্টিকেল। আমরা মেইন বইয়ে লেসন 4 এবং লেসন 5-এ দুই জায়গাতে তো পার্টিকেলের আলোচনা পাবো। আগে আমরা 4 লেসনের তো পার্টিকেলের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। রুলসটা হচ্ছে নাউন 1 তো নাউন 2, অর্থাৎ দুইটা নাউনের মাঝে তো পার্টিকেল। দুইটা নাউনের মাঝে যদি তো পার্টিকেল থাকে, এবং এই অংশটা একটু খেয়াল করবেন, এই যে দুইটি নাউনের মধ্যে সম্পর্ক থাকে, দুইটি নাউনের মধ্যে যদি সম্পর্ক থাকে, প্রথম নাউনটা যদি কোনো মানুষ হয়, ব্যক্তি হয়, দ্বিতীয় নাউনটাও কোনো মানুষ বা ব্যক্তি হবে। প্রথম নাউনটা যদি কোনো মাস হয়, দ্বিতীয় নাউনটাও কোনো মাস হবে। এটাই হচ্ছে দুইটা নাউনের মধ্যে সম্পর্ক। তো দুইটা নাউনের মধ্যে যদি সম্পর্ক থাকে এবং মাঝে তো পার্টিকেল থাকে, সেই ক্ষেত্রে তো পার্টিকেলের অর্থ হবে এবং। যেমন দোয়োবি তো নিচিওবি, শনিবার এবং রবিবার। গিনকো ওয়া ইয়াসুমি দেশ, ব্যাংক ছুটি, অথবা গিনকো নো ইয়াসুমি ওয়া দোয়োবি তো নিচিওবি দেশ, দুইভাবেই বলা যায়। ব্যাংকের ছুটি শনিবার এবং রবিবার, এখানে দুইটা বার আছে, শনিবার রবিবার, মাঝে তো পার্টিকেল এবং অর্থ প্রকাশ করে। এখানে বলা হয়েছে দুইটা নাউনের মধ্যে যদি সম্পর্ক থাকে, অর্থাৎ সামনে এই ব্যক্তি, পেছনে ব্যক্তি, সামনে বার পেছনেও বার, এমন। আর যদি দুইটা নাউনের মধ্যে সম্পর্ক না থাকে, তাহলে আমরা লেসন 5 এর নিয়মটা ফলো করতে হবে। দুইটি নাউন পাবো ঠিকই, কিন্তু দুইটা নাউনের মধ্যে সম্পর্ক নাই। যেমন এখানে এক্সাম্পলটা দেখেন, তোমোদাচি, নিহন, দুইটাই কিন্তু নাউন। তোমোদাচি অর্থ হচ্ছে বন্ধু, নিহন অর্থ হচ্ছে জাপান। বন্ধু এবং জাপানের মাঝে তো পার্টিকেল। প্রথমটা হচ্ছে মানুষ, দ্বিতীয়টা হচ্ছে দেশ। দুইটা নাউন পেলেও নাউন দুইটার মধ্যে সম্পর্ক নেই। এই ক্ষেত্রে তো পার্টিকেলের অর্থ হবে সাথে। মিল থাকলে এবং মিল না থাকলে সাথে। ফাইভের আরেকটা নিয়ম, সেটা হচ্ছে নাউন এবং ভার্বের মাঝে তো পার্টিকেল, সেক্ষেত্রেও তো পার্টিকেল অর্থ হবে সাথে। নাউন এবং ভার্বের মাঝে তো পার্টিকেল থাকলে সাথে অর্থ প্রকাশ করবে। সেন্সেই তো ইকিমাস, সেন্সেই হচ্ছে নাউন, ইকিমাস হচ্ছে ভার্ব, মাঝে তো পার্টিকেল হবে সাথে। শিক্ষকের সাথে যাব। তো জিনিস আমি আবার শর্ট করে বলি, দুইটা নাউনের মাঝে তো পার্টিকেল, যদি নাউন দুইটার সম্পর্ক থাকে তাহলে এবং অর্থ প্রকাশ করবে, নাউন দুইটার সম্পর্ক না থাকলে সাথে অর্থ প্রকাশ করবে, এবং নাউন এবং ভার্বের মাঝেও তো পার্টিকেল থাকলেও সাথে অর্থ প্রকাশ করবে।